ইয়াকুলু সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের ময়দানে রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, আয় রাব্বি মানাতুহু তাম ওয়াশ শাহওয়া, আমি রোজার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আপনার এই বান্দা বান্দিকে সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত খাওয়া পান করা এবং যৌবিক চাহিদা পূরণ করা থেকে বাধা দিয়েছি, বিরত রেখেছি। ফাশাফি'নি ফি, আপনি এই রোজাদার ব্যক্তির ব্যাপারে আমার সুপারিশকে কবুল করেন। ওয়াকুলুল কোরআন, কোরআন বলবে, আয় রাব্বি মানাতুহুন নাওম বিল্লাইল, রাতের বেলা তারাবির সালাতের মাধ্যমে, লাইলাতুল কিয়াম তাহাজ্জুদের মাধ্যমে, কোরআন তেলাওয়াত করা এবং শোনানোর মাধ্যমে আপনার এই বান্দাকে ঘুম থেকে বিরত রেখেছি। ফাশাফিনি ফি, অতএব আপনি আমার সুপারিশ এই বান্দার পক্ষ থেকে কবুল করুন। কল, নবীজি বলেন, ফায়ুশাফাআন, আল্লাহ তাআলা রোজা এবং কোরআনের সুপারিশ কবুল করে বান্দাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই রমজানের সিয়াম সাধনা যখন আপনি একটি মাস করবেন, আল্লাহ পাক আপনার অতীত জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই রমজানে একটি মাস যখন আপনি তারাবির সালাত আদায় করবেন, লাইলাতুল কিয়াম করবেন, এর বিনিময়ে আল্লাহ আপনার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।